একেবারে অল্প খরচে হাতের নাগালে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারেন দারুণ মজার এই রেশমি কাবাব। বাইরে থেকে আমরা কিন্তু চড়া দামে এই খাবারগুলো কিনে খাই, কিন্তু আমরা চাইলে ঘরে কিন্তু বাচ্চাদেরকে এরকম মজার খাবার তৈরি করে দিতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো দেখেন এখানে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা, কিছু কাঁচামরিচ, একটু আদা আর হচ্ছে রসুন নিয়ে নিয়েছি। তো এগুলোকে হচ্ছে আমি একটা পেস্ট করে নিলাম। তো এর সাথে এখানে দিয়ে দিলাম টক দই। আমি কিন্তু এখানে স্ক্রিনে লিখে দিয়েছি কি কি পরিমাণে সব কিছু নিয়েছি। গরম মশলা, গোলমরিচ, লবণ, এই সব কিছু এখানে সুন্দরভাবে দিয়ে দেব। তো টক দই 1 টেবিল চামচ নিয়েছি, গরম মশলা হাফ চামচ, গোলমরিচ নিয়েছি হাফ চামচ, লবণ নিয়েছি পরিমাণ মতো। তো সব কিছু দেওয়ার পর আমি এখানে সুন্দর মতো সব কিছুকে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমরা লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করব না। লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করলে কিন্তু কালারটা লাল লাল চলে আসবে। আমরা চাই এটা গ্রিন রাখবো। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটু গ্রিন ফুড কালারও দিতে পারেন, তবে আমি কিন্তু আর কোনো ফুড কালার দিই নেই। মানে ন্যাচারাল যে কালারটা ছিল ধনিয়া পাতা আর পুদিনা পাতার, সেই কালারটাতেই ভালো লাগছিল দেখতে। তো এই তো খুব ভালোভাবে এটাকে মেখে নিলাম এবং এটাকে মেখে প্রায় 2-3 ঘন্টা রেস্টে রেখে দিব। যদি হাতে কম সময় থাকে অবশ্যই 30 মিনিট রাখবেন কমসে কম। তো যাই হোক, তারপর হচ্ছে এই যে আমি শাসলিকের যে কাঠিগুলো আছে এগুলোর মধ্যে মাংসগুলোকে গেঁথে গেঁথে নেব। তো এখানে হচ্ছে মুরগির বুকের যে সলিড পিসগুলো আছে ওগুলো ছিল, কিছু হাড্ডিও ছিল, মানে হাড্ডি সহ কিছু মাংস ছিল। তো সেগুলোকে হচ্ছে আমি এভাবে ভেজে নেব। আর সলিড পিসগুলোকে এই যে এভাবে করে ভেজে, মানে প্রত্যেকটা কাঠির গায়ে আর কি ঢুকিয়ে নিলাম। আর এগুলোকে এমনিতেই ভেজে দিব। তো কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম, এটা ভাজার জন্য কিন্তু অনেক বেশি তেল লাগবে না। তো তারপর হচ্ছে এখানে মাংসের পিসগুলোকে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর ভেতরে কিন্তু পেঁয়াজ, গাজর, তারপর হচ্ছে ক্যাপসিকাম দিতে পারেন। তো আমার বাচ্চারা হচ্ছে ওগুলো পছন্দ করে না, যার কারণে আমি দিলাম না। ওরা হচ্ছে দিলে কি করে ভেতর থেকে ওটা হচ্ছে ফেলে ফেলে তারপর খায়। তো আপনারা যদি পছন্দ করেন অবশ্যই সেটা দিয়ে খাবেন। তো এই তো উল্টে পাল্টে আমি হচ্ছে এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর মুরগির যে বুকের সলিড পিস, এগুলো কিন্তু হতে একদমই সময় লাগে না, অল্প সময় সেদ্ধ হয়ে যায় খুব সুন্দরভাবে। আমি কিন্তু এটাকে উল্টে পাল্টে বারবার উল্টে পাল্টে দিয়ে আর কি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর যত বেশি ম্যারিনেট করে রাখবেন মাংসটা খেতে ততটা বেশি জুসি জুসি হবে। তো দেখেন মাংসের ভেতর থেকে কিন্তু পানি বের হচ্ছে, এই পানিটা শুকাবে এবং কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখনই হচ্ছে আমরা নামিয়ে নেব। আর দেখেন এখনই বোঝা যাচ্ছে যে এটা কতটা জুসি হয়েছে, কারণ এটার ভিতরে সব মশলার রস মানে গেছে খুব ভালোভাবে, যেই কারণে এত বেশি লোভনীয় লাগছে। দেখুন কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে। আর এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি।
এই তো নামিয়ে নিলাম। তো একদম সহজভাবে দেখালাম। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন অবশ্যই। <laughs> তো কাঠি থেকে হচ্ছে আমি এখন বের করে নিচ্ছি। এটা হচ্ছে নান রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। নান রুটি, পরোটা যেটার সাথেই খান অনেক বেশি ভালো লাগবে। তো আমি একটু ডেকোরেশন করার জন্য হচ্ছে এখানে শসা দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।